পড়ে যায়, অভাবে পড়ে যায়। আমরা চিন্তা করি যে আমার অভাবে পড়ে গেছি, এখন কিভাবে করব, কি করব, সুদে টাকা নেই, আবার অমুকের কাছে যাই তমুকের কাছে চাই, এই চিন্তা করি। কিন্তু আপনি যদি এমন কিছু গুরুত্বপূর্ণ আমল করেন যে আমলগুলোর কারণে আল্লাহ রব্বুল আলামিন এক রাতের মধ্যে আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। এমন কিছু আমল আছে যে আমলগুলো আপনি করবেন তো আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার জিন্দিগিটাকে পরিপূর্ণ এত সুন্দর করে দিবেন, আপনার কোনোদিন অভাব থাকবে না। এই আমলটা আপনি করবেন আজকে থেকে, এই আমলটা আজকে থেকে আপনি করবেন, কোনোদিন আপনার অভাব থাকবে না। আমলটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এই আমলটা যত বেশি করতে পারেন, যত বেশি করবেন তত বেশি ফজিলত আসবে, তত অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। প্রতিদিন প্রতিদিন আপনি এশার নামাজের পরে বা মাগরিবের নামাজের পরে আপনি দুই রাকাত নফল ইবাদত করবেন, দুই রাকাত নফল আদায় করবেন। দুই রাকাত নফল ইবাদত করার পরে আপনি একশতবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে দুরূদ শরীফটা আপনার জন্য সহজ হয় ওই দুরূদ শরীফটা আপনি পড়বেন একশতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা আপনি প্রতিদিন একশতবার করবেন। এরপরে নয়শত নিরানব্বই বার, নয়শত নিরানব্বই বার করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যদি আমলটা করেন, এরপরে একবার পড়বেন, একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একশতবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি নয়শত নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার পরে একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আবার যদি একশতবার দুরূদ শরীফ পড়েন, একশতবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি চল্লিশ দিন পর্যন্ত আমলগুলো করবেন। আর আপনি যেই পরিমাণে আমলগুলো শেষ করার পরে আপনি এই পরিমাণে আল্লাহর কাছে হাত উঠে দোয়া চাইবেন। দেখবেন যে আপনার সন্তানটা বিবাহের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছেন না, আপনার মেয়েটা বিবাহের উপযুক্ত যে বিয়ে দিতে পারতেছেন না, আপনার ভাইটাকে বিদেশে পাঠিয়েছেন, আপনার ভাই দালালের চক্রের মধ্যে পড়ে গেছে, আপনার ভাইয়ের চাকরি নাই, আপনার ভাই এখন একটা অফিসে অ্যাপ্লাই করে রাখছে, সিভি জমা দিয়ে রাখছে, চাকরি হচ্ছে না। কিন্তু আপনি ভাই হয়ে বা আপনি বাবা হয়ে বা আপনি মা হয়ে আপনি যদি আমলগুলো চল্লিশ দিন আদায় করেন, আপনার সন্তানের জন্য যদি দোয়া করেন, কোনো দালালের চক্রের দরকার নাই, কোনো কাউকে টাকা পয়সা দেওয়ার দরকার নাই। আপনি যখনই এই আমলগুলো করবেন চল্লিশ দিন পর্যন্ত আমল করে চল্লিশ দিন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য চল্লিশ দিনের পরে উত্তম চাকরি, উত্তম পাত্র, উত্তম কর্মস্থলের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আমলগুলো করা চাই, আমলগুলো করা চাই। আমাদের জিন্দিগিটা আমলে জিন্দিগি হিসাবে যদি আমি গড়তে পারি, সুদে টাকা নেওয়ার দরকার নেই, সুদে টাকা নেওয়ার দরকার নেই। আমাদের সমাজ থেকে সুদি লেনদেন যারা করে তাদের মুখে মুখের মধ্যে চপাটাঘাত পড়ে যাবে। ওই দিন থেকে তারা সুদি লেনদেন আর করবেও না, কাউকে সুদ দিবেও না, কারো কাছ থেকে সুদ নিবেও না। যখন আল্লাহ পক্ষ থেকে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে, ওই দিন থেকে সুদি লেনদেন যারা করে সুদখোরদের মুখের মধ্যে চপাটাঘাত পড়ে যাবে। আজকে থেকে সকলে এরাদা করবেন, আজকে থেকে আমি আমলই জিন্দিগি করব। আমার সমাজ আমার সমাজটাকে পরিবর্তন করার জন্য আমার আমল প্রয়োজন, আমার আমল প্রয়োজন। আমার আমলি জিন্দিগি যদি আমি তৈরি করতে পারি, আমার কোনোদিন অন্যের কাছে হাত পাতার দরকার নেই। আমলগুলো আমাদের করা চাই, আমলগুলো করা চাই। এমন কিছু আমল আছে যে আমলগুলো করার কারণে আপনি মুসলিম।